গণতন্ত্রপ্রেমী মানুষ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। হাড়োয়া থানায় গণডেপুটেশনের দলে দলে যোগ দিন, ইনকিলাব, ইনকিলাব।
ইনকিলাব, ইনকিলাব, I S F জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আজকে জনসভায় দলে দলে যোগ দিন, আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দিকে দিকে আইএসএফ এর পতাকা উঠছে উড়বে, দিকে দিকে আইএসএফ এর পতাকা উঠছে উড়বে,
উঠছে উঠবে, উঠছে।
আমাদের
আমাদের ISF এর তরফ থেকে আজকে হাড়োয়া থানাতে ডেপুটেশন দেওয়া হচ্ছে। শান্তিপূর্ণভাবে আমরা ডেপুটেশন দেব। ডেপুটেশনের কারণ হচ্ছে যারা রুলিং পার্টি আছে, রাজনৈতিক দল, তারা আমাদেরকে জোরপূর্বক শাসন করার চেষ্টা করছে, একটা শাসনের মধ্যে রাখার চেষ্টা করছে। দেওয়াল লিখতে দেবে না, পতাকা লিখতে দেবে না, কোনো রকম সরকারি মিটিংয়ে বিডিও অফিসে আমাদের ডাকছে না। সেই কারণে সেইগুলো যাতে থানা একটু কর্ণপাত করে, থানাকে আমরা জানাবো। জানার পরে থানা কি বলবে, বলার পরে আপনাদেরকে আমরা বিষয়গুলো এসে জানাবো এখানে। ঠিক আছে? আপনার সবাই চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবেন, কেউ কোনো স্লোগান দেবেন না। আর কারো কোনো বক্তব্য দেওয়া হলে সে বক্তব্য দেবেন, তাদেরকে এখানে তারা শুনবে।
এই মহসিন ভাই, এই মহসিন ভাই, এখানে বক্তব্য দেওয়ার মতো কেউ আছে? চার পাঁচজন না।
মহসিন ভাই আছে তো?
হ্যাঁ, তাহলে আপনি সকলে আপনারা এখানে কিছুক্ষণ অবস্থান করুন। আমাদের মহাসিন ভাই দু একটা কথা বলবে, তারপরে দাদা আছে এখানে যারা আছে দুই একটা একটা কথা বলবে। কেউ কোনো রকম অশান্তি হই হট্টগোল আপনার পাশে কেউ এসে প্ররোচনা দেবে, সেগুলোতে কান দেবেন না।
আমরা আমাদের দলের নির্দেশ অনুসারে, আমাদের দল নির্দেশ দিয়েছে অল্প গুটি কয়েক লোক নিয়ে থানা ডেপুটেশন করার জন্যে, যাতে নির্বাচনী বিধি ভঙ্গ না হয় সেদিকে লক্ষ্য করে রাখতে আমাদের বলেছে আমাদের দল। সেই নির্দেশ দিয়ে সেই নির্দেশ মোতাবেক আমরা আজকের হাড়োয়া থানায় আমরা ডেপুটেশন দিতে এসেছি। ইতিমধ্যে আমাদের কুতুব ভাই এবং আমাদের পিয়ারুল্লাহ আর আমাদের তিনজন অলরেডি ডেপুটেশন দিতে থানার ভিতরে চলে গেছে। তারা ফিরলে আমরা তাদের মুখ দিয়ে মূল্যবান বক্তব্য যেটা নিয়ম অনুসারে আসবে সেটাই আমরা শুনে এখান থেকে আমরা চুপচাপ চলে যাব শান্তি শৃঙ্খলা বজায় রেখে। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের মতন গুন্ডামু হারমাত বানিয়ে দিয়ে যে আমাদের কুলটি যে আমাদের একটা বুথে মিটিং চলছিল সেইখানে গিয়ে যে হামলা করেছে, ওদের মতন আমরা সেই আচরণের মধ্যে আমরা একেবারে যাব না। কেন ওরা আজকে শাসক দলের মধ্যে আছে, আজকের ওদের অনেক ভয়। কেন কি ভয়? আজকে এই যে নওশাদ সিদ্দিকীর এই যে খামচিহ্ন, যে ঝান্ডাটার ভয়, এই ঝান্ডার ভয়ে তারা আমাদের কর্মীদের ওপরে অ্যাটাক করছে, মিটিং মিছিল করতে দিচ্ছে না, এটাই করছে। আজকের যদি কিনা উন্নয়নের নিরিখে ভোট হবে, আজকে তারা যদি পাহাড়ে থাকে, তাদের পিছনে যদি মানুষ থাকে, তারা কেন এই গুন্ডামি মোস্তানি করবে? এটা কিন্তু বাংলার মানুষ তথা আমাদের নওশাদ সিদ্দিকীর বক্তব্যে পরিষ্কার বাংলার মানুষ ইতিমধ্যে জেনে গেছে যে সাধারণ মানুষ আর থেমে থাকবে না। এই আইএসএফ পার্টি সবাই একে একে সৈনিক এবং ঝাঁকে ঝাঁকে তৃণমূল কংগ্রেস থেকে মানুষকে কিন্তু কেটে আজকের এই দলে যোগদান হচ্ছে। আমাদের কুলটি কিন্তু চল্লিশ জনের মতন তৃণমূল ছেড়ে আজকের আমাদের আইএসএফ এ যোগদান করেছে বলে তাই আমাদের ওখানে কর্মীদের উপরে অ্যাটাক, কর্মীদের উপরে আজকের ওদের যাতে ওরা মানে কোনো বুথে মিটিং না করতে পারে সেই বন্ধ ব্যবস্থা। এখানকার একজন তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব, তিনি একজন দায়িত্বশীল হয়ে আজকের এরকম একটা অরাজকীয় কাজ করলো। তাহলে এখানে পরিষ্কারভাবে বাংলার মানুষ, হাড়োয়ার মানুষ বুঝতে পারছে আজকের তৃণমূল কংগ্রেসের মধ্যে কিচ্ছু নেই, একমাত্র আছে তোলাবাজি, গুন্ডামু, আর আছে মস্তানি, এছাড়া অন্য কোনো কিছু নেই, কোনো উন্নয়ন নেই, কোনো কিছু নেই। সেই জন্যে আমাদের কর্মীদের বলবো, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যে গুটি কয়েক লোক আমাদের দল নির্দেশ দিয়েছে সেই মোতাবেক আমরা আজকের এখানে ইতি করব। আমার কুতুব ভাই এসে গেছে, মূল্যবান বক্তব্য কুতুব ভাই বলবে। আমরা এখান থেকে আমরা মিটিং শেষ করে আমরা যে যার ঘরে ফিরবো।
ভাই, আমরা ভিতরে গিয়েছিলাম, থানার বড়বাবু যিনি আছেন তাকে আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা আমাদের অভাব অভিযোগের কথা শুনিয়েছি, অত্যন্ত ভালো ব্যবহার করেছেন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হাড়োয়া শুধু নয়, বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে হাড়োয়াতে তারা এই গ্যারান্টিটা দিয়েছেন যে আইন মেনে যে যার খুশি সে তার রাজনৈতিক দলের প্রোগ্রাম করতে পারে।
আবার ওয়ারেন্ট হয়ে গেছে।
এই গ্যারান্টিটা দিয়েছেন যে আমরাও আমাদের সমস্ত প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম যে সিস্টেমে হয় সেই সিস্টেমে আমরা করতে পারবো, এটা তিনি আশ্বাস দিয়েছেন।
ও আমার এখন ফোন করলো, বললো আজকে ডেট ছিল, ওরা জানে। এবার ওরা জানে, আমার বললো যে আমাদের পুলিশ সাক্ষী কোনো সাক্ষী যাবে না বলে আমি যাইনি।
আর একটা যেটা দাবি আমাদের ছিল যে প্রশাসনকে কাজে লাগিয়ে শাসক দল ISF এর ছেলেদের উপরে অত্যাচার করছে, স্যার এটার জন্য বলেছেন যে আমার কাছে লিখিতভাবে যতগুলো অভিযোগ আসবে আমরা প্রত্যেকটা অভিযোগ খতিয়ে দেখে যারা সংবিধান বিরোধী কাজ করবে তাদের সাজার ব্যবস্থা আমরা করব, এটা তিনি দায়িত্ব নেন। অতএব আমরা জানি পুলিশ প্রশাসন, আইন আদালত এবং সংবিধান
ওদেরকে ফোন করে বলে দেয় যে আজকে আসেনি বলে ওয়ারেন্ট হয়ে গেছে।
এগুলোকে আমরা সর্বসময় মান্যতা দেই।
বললো আমরা যাইনি আজকে, এই ব্যাপার।
কেন পুলিশ আমাদের ঘরেরই সন্তান, আমাদের মধ্যে থেকেই কেউ পুলিশ হয়েছে, কেউ অফিসার হয়েছে, কেউ বিভিন্ন র্যাঙ্কে গেছে।
ওইটাই বলবো নাকি?
অতএব তারাও চায় যে শান্তিপূর্ণভাবে হাড়োয়ার মানুষ বসবাস করুক। তাই আমি আপনাদের কাছে আবেদন করব, অহেতুক লোকের প্ররোচনায় পড়ে কেউ কোনো রকম বিবাদ, ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটিতে লিপ্ত হবেন না। যে যার মতো করে রাজনৈতিক কাজকাম করবেন, তাতে আমরা সবাই একসঙ্গে দলবদ্ধভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শ, নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শ আমরা মানুষের কাছে তুলে ধরব। মানুষ গণতন্ত্রকে ফিরিয়ে পাওয়ার জন্য আবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় আসবে, এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ISF জিন্দাবাদ।